হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনার বাগানেও কি এরকম পুরনো চন্দ্রমল্লিকার গাছ রয়েছে? তাহলে এই বছরে আর চন্দ্রমল্লিকার চারা কিনতে হবে না। এখন বর্ষার প্রায় শেষ, এই সময়ে চন্দ্রমল্লিকা গাছ লাগানোর উপযুক্ত সময়। ওই চন্দ্রমল্লিকার চারা খুঁজবার জন্য নার্সারিতে দৌড়াবেন, তবে নার্সারিতে যাওয়ার আগে এই ভিডিওটা দেখে নিন। বাগানেও যদি পুরনো এরকম চন্দ্রমল্লিকার গাছ থেকে থাকে, সেখান থেকেই আপনি চারা তৈরি করে নিতে পারেন। টবের এই চন্দ্রমল্লিকা গাছটি গত বছরের পুরনো গাছ থেকেই আমি বেশ কয়েকটা চারা তৈরি করে নিয়েছি, আর আজকে আপনাদের সঙ্গে সেটাই দেখাবো। কিছু চারা তৈরি করে নিয়েছি আর প্লাস কিছু চারা তৈরি করা আপনাদের দেখিয়ে দেবো। অনেকেই হয়তো এই পদ্ধতিটা জানেন, তাদের জন্য নয়, যারা নতুন ছাদ বাগানি রয়েছেন বা বাগানি রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি উপকারে লাগবে। এই গাছটা থেকে দুটো ডাল আমি প্রুনিং করলাম, আর এই প্রুনিং করা ডাল আমরা ফেলে দেবো না, তো এটাই কিভাবে কাজে লাগায় সেটাই দেখতে থাকুন। আগে এই গাছটা থেকেই কিছু শাখা প্রুনিং করেছিলাম, সেই প্রুনিং করা শাখাগুলো অলরেডি চারা তৈরি হয়ে গেছে। আর এই দেখুন এখান থেকে আবার নতুন করে শাখা বার হচ্ছে। যত প্রুনিং করা হবে তত শাখা বার হবে আর প্রচুর সংখ্যক চারা তৈরি করে নেওয়া যাবে। এখানে একটা পাত্রের মধ্যে বেগুন গাছ লাগানো রয়েছে, সেই মাটিতেই আমি দুটো চন্দ্রমল্লিকার ডাল পুঁতে দিয়েছিলাম, আর সেগুলো এখন পুনরায় গাছে পরিণত হয়েছে, অর্থাৎ চারা গাছে পরিণত হয়েছে। এইভাবে চারা তৈরি করলে চারা যেমন ভালো হবে, আর এই চারাগুলো থেকে খুব সহজেই ফুল আসবে। সঠিক পদ্ধতিতে চারা তৈরি করতে পারেন আর গাছগুলো সঠিক সময়ে প্রুনিং করে দেওয়া হয়, তাহলে এই গাছগুলোতে প্রচুর পরিমাণ শাখা আসবে আর প্রচুর ফুলও ফুটবে। আমি ওইখানে যেমন বেগুন গাছের একটা টবের মধ্যে লাগিয়েছি, এখানে আলাদা ছোট টবের মধ্যেও লাগিয়েছি, এইখানেও একটা চারা তৈরি করে নিয়েছি। ছোটো ডাল প্রুনিং করেছিলাম, আর সেই প্রুনিং করা ডালটি ছোট একটা টবের মধ্যে লাগিয়েছি। দেখো এখন সেটা চারা গাছে তৈরি হয়ে গেছে। আজ তোমাদের হাতে নাতে দেখিয়ে দিচ্ছি। এখানে টবের মধ্যে মাটি রয়েছে, আর এই মাটিতে আমি যে ডালগুলি প্রুনিং করেছিলাম সেই ডালগুলি এখানে লাগিয়ে দেখাচ্ছি। যেহেতু আমাদের এখানে এখনও মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে আর মাটিটাও ভিজে রয়েছে, সেইভাবে লাগিয়ে দিলাম এই প্রুনিং করা শাখাগুলি। আর এরপরে আমি এখানে একটু হালকা করে জল দিয়ে দেবো। বছর আমার চন্দ্রমল্লিকার তিনটি ভ্যারাইটি ছিল, তবে চন্দ্রমল্লিকার অনেক কটি ভ্যারাইটি থাকলেও আমার কাছে তিনটি ছিল, আর তিনটির মধ্যে এটা কোন ভ্যারাইটি রয়েছে সেটা আমি এখনই বলতে পারছি না, তবে চারাটা তৈরি হলে এবং সহজেই ফুল আসলে তখন আমি বলতে পারবো।
এখানে ঢেঁড়স গাছ ছিল, এখানে দেখো লাগিয়েছিলাম আগে, তো এই গাছটা কয়েকদিন আগে প্রুনিং করে দিয়েছি। এখানে প্রুনিং করে দিলে আবার নতুন করে শাখা বেরোবে আর অনেক ঝাঁকড়াও হবে। আর নিচের যে পাতাগুলো একটু বুড়িয়ে গেছে বা শুকনো শুকিয়ে গেছে সেগুলো ছেঁটে দিতে হবে।
এখানেও লাগিয়ে দিয়েছিলাম, তো একটা গাছ তুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দরভাবে শেকড় হয়েছে। এই গাছটা আমি এবার রিপোর্ট করে নিতে পারবো, দেখেছো?
এখানে একটা আট ইঞ্চি টব নিয়ে নিয়েছি। আর এই দেখো এটা ফুটো করা রয়েছে, এটার মধ্যে আগে যে গাছ লাগানো ছিল সেই মাটি দেওয়া ছিল, তো এই মাটিগুলো আমি সরিয়ে নিয়েছি। আর আমি যেহেতু শীতের গাছ লাগানোর জন্য মাটি রেডি করে রেখেছি, সেই মাটিটাই এখন ব্যবহার করব। এই টবের মধ্যে কিছু দিয়ে দিয়েছি শুকনো পাতা পচা সার, এরপর দিয়ে দিয়েছি মাটি। এগুলো সাধারণ মাটি, আমার তৈরি করা মাটি। তো এই মাটিটা তৈরি করা আর দেখাচ্ছি না, পরবর্তীকালে যখন রিপোর্ট করব তখন আবার দেখাবো।
তো চন্দ্রমল্লিকার এই ডালটা এখানে বসিয়ে দিচ্ছি, তবে এটা এখন আর ডাল নেই, এটা একটা চারা গাছে তৈরি হয়েছে। আর এইভাবে কিন্তু খুব সহজেই তোমরাও চারা তৈরি করে নিতে পারো, কারণ এখনও অনেকটা সময় রয়েছে, যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির জলটা কাজে লাগিয়েই চারা তৈরি করে নেওয়া যায়।
চারা গাছটি লাগানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো।
এভাবে তোমরাও খুব সহজেই চন্দ্রমল্লিকার চারা তৈরি করে নিতে পারো। ডাল থেকে চারা তৈরি করে নিলে বাগানের খরচা অনেকাংশেই কমে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.